দানবীয় ব্যাটিংয়ে তিলক ভার্মার বিশ্বরেকর্ড। ব্যাট হাতে দুর্দান্ত এক সময় পার করছেন ভারতের এই তরুণ ব্যাটার tilakvarma। সপ্তাহখানেক আগে দক্ষিণ আফ্রিকাকে তাদের মাঠে 3-1 ব্যবধানে টি-20 সিরিজ হারিয়েছে। সেখানে দুই ম্যাচে পরপর সেঞ্চুরি হাঁকিয়েছেন তিলক। তার সেই দানবীয় ব্যাটিং দেশের হয়ে ফিরে অব্যাহত রেখেছেন। টি-20 বিশ্ব রেকর্ড গড়া টানা তৃতীয় সেঞ্চুরি তুলে নিয়েছেন তিনি মুস্তাক আলী ট্রফিতে। স্বীকৃত টি-20তে ক্রিকেটে টানা তিন ম্যাচে সেঞ্চুরি করা একমাত্র ক্রিকেটার তিনি। রাজকোটে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে তিলক মেঘালয়ের বিপক্ষে 67 বলে 151 রানে ঝোড়ো ইনিংস খেলেন। ভারতীয় এই বাঁহাতি ব্যাটার তাণ্ডবে হায়দ্রাবাদ নির্ধারিত 20 ওভারে 248 রান তোলে। পাহাড় সমান লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র 69 রানেই গুটিয়ে যায়। 179 রানের ব্যবধানে হেরেছে। মুস্তাক আলী উদ্বোধনীয় ম্যাচে তিলক ব্যাটিংয়ে নামে তিনে। প্রথম ওভারে ক্রিজে আসা এই ব্যাটার শেষ বলে আউট হওয়ার আগ পর্যন্ত 225.47 স্ট্রাইক রেটে ব্যাট করেন। 67 বলে ইনিংসে তিলক 14টি চার ও 10টি ছক্কা হাঁকান। এর মধ্যে তিনি সবচেয়ে বেশি চওড়া ছিলেন দীপুর উপর। 18 বলে 6টি চার ও 3টি ছক্কা তুলে 50 রান তুলেছিলেন। আগারওয়ালের সঙ্গে দ্বিতীয় উইকেটের জুটিতে মাত্র 48 বলে 122 রান তুলেন তিলক। সেই জুটিতে মাত্র এক রানে প্রথম উইকেট হারানো হায়দ্রাবাদকে টুর্নামেন্টের পঞ্চম সর্বোচ্চ সংখ্যা এনে দেন। 4 উইকেটে তাদের 248 রানের পুঁজি মুস্তাক আলী ট্রফির ইতিহাসে পঞ্চম সর্বোচ্চ। 22 বছর বয়সী এই ব্যাটার এর আগে দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও সেঞ্চুরি করেছেন। দুটি ম্যাচে অপরাজিত থেকে 107 ও 120 রান করেছেন। সেই গণ্ডি পেরিয়ে ভারতের কোনো পুরুষ ব্যাটার হিসেবে 150-এর বেশি রান ইনিংস করেছেন। আইপিএল মৌসুমের আগে যেন ব্যাট হাতে অনন্য তিলক। একের পর এক সেঞ্চুরিতে তিনি স্মরণীয় টুর্নামেন্টের আগাম বার্তা দিচ্ছেন।